হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছ আমি এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছি। এখানে হচ্ছে পাঁচশো গ্রাম চিংড়ি মাছ আছে। এবার চিংড়ি মাছগুলো একটু মানে মাথা ফেলে দেবো, খোসা ফেলে দেবো, দিয়ে এখন চিংড়ি মাছগুলো ভালো করে বেছে নেবো। যাই হোক, আমি এখন এই নেনুয়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছ এখানে এক কিলোর ওপরে নেনুয়া আছে। অবশ্য রান্না করলে একটুখানি হয়ে যাবে, আর একটু খোসা ফেললে কিছুই থাকবে না।
আগের মতন আমাদের দোকানের চা ভালো লাগে।
আর এগুলো এমনি খুবই জালি জালি আমি নিয়ে এসেছি, তিন চার দিন হয়ে গেছে।
হুম?
অবশ্য ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম, রান্না করবো করবো করে টাইমই হয় না, সেজন্য আমি ভাবলাম না আজকে রান্নাটা করেই ফেলি। সেই কারণে যেটি হোক আমি আজকে এখানে বার করেছি, বার করে আমি এখন রেখে দিয়েছি। এগুলো আগে খোসা ভালো করে ফেলে নেব। অবশ্য আমি বটি দিয়ে খোসা ফেলবো না, আমি একটা হাতের মানে এটা দিয়ে ছুরির মতন টাইপ ওটা দিয়ে খোসা ফেলে নেবো।
এই খাই
অবশ্য বটিতে অনেকটা বেরোই যাবে, আর এটা দিয়ে ফেললে তাড়াতাড়ি আমার হয়ে যাবে। যার জন্য আমি এটা এখন সবগুলো বার করে নিয়েছি। আর এখানে এক কিলোর ওপরে নেনুয়া আছে, আর এখানে চিংড়ি মাছ আছে। এই যে দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো অবশ্য আমার কাটা হয়নি, এখন আমি চিংড়ি মাছগুলো ঝটপট করে বেছে নেব। আর এদিকে আমি আলু দিয়েছি, চার পিস আলু দিয়েছি। যাই হোক, এবার নেনুয়াগুলো আমি ঝটপট করে কেটে নিচ্ছি। দেখো কীভাবে কাটছি, এইভাবে আমি কেটে নিয়েছি। অবশ্য বটি দিয়ে কাটবো না, বটি দিয়ে কাটলে পরে অনেকটা করে বেরোয় যাবে। আর এটা দিয়ে কেটে তাড়াতাড়ি হয়ে যায়, বটির থেকে খুব ইজি, মানে এত তাড়াতাড়ি কাটা হয়ে যাবে বিশ্বাস করবে না এটা না দেখলে।
হাতে।
দেখো আমার কাটা হয়ে গেছে, কত তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। এবার আমি এখন জলের মধ্যে দেবো না, পুরোটাই ভালো করে ধুয়ে নেবো। নিয়ে তারপর আমি কেটে নিয়েছি থালায়, এই দেখতেই পাচ্ছ থালার মধ্যে কেটে রেখে দিয়েছি। এগুলো কেটে পরে জলের মধ্যে দেওয়া যাবে না, মানে গোটা গোটা ধুয়ে নিতে হবে নিয়ে। আর এমনিতে এগুলো তো প্রচুর পরিমাণে জল ছেড়ে দেবে যেতেই হোক, যার জন্য আমি জলে দিইনি, ভালো করে আগে গোটা ছাড়িয়ে ধুয়ে নিয়ে থালার মধ্যে কেটে রেখে দিয়েছি। রেখে এই যে দেখো আমি পুরোটাই পুরোটাই কতটা হয়েছে আমি পুরোটাই তুলে নিয়ে নিয়েছি। এখন যে আমি আলুগুলো কেটেছি সেই আলুগুলো তিন পিস চার পিস আলু দিয়েছি, সেটা কেটে ধুয়ে আমি এই পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এই যে আলুটাও এরকম ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যাতে নেনুয়ার ভিতরে দেবো, যাতে সিদ্ধ হয়ে যায়। সবজিটা অনেক নরম তো, যার জন্য যেতে আমার লঙ্কাগুলো দিয়েছি, দেখতে পাচ্ছ মনে হচ্ছে অনেকটা লঙ্কা, এখানে কিন্তু লঙ্কা এক ফোঁটাও ঝাল নেই। আর এখানে দুখানা পেঁয়াজ দিয়েছি। আমার চিংড়ি মাছগুলো এটাও কাটা হয়ে গেছে তাড়াতাড়ি করে, কত তাড়াতাড়ি করে চিংড়ি মাছগুলো আমি কেটে নিয়েছি। অবশ্য আমার মেয়ে আর আমি বসে বসে চিংড়ি মাছগুলো কেটে নিলাম। চিংড়ি মাছের ভিতরে যে একটা শিরা থাকে সেটাও আমি ফেলে দিয়েছি। আর চিংড়ি মাছটা কাটতে তো এমনিতেই সময় লাগে। অবশ্য আমি নুন হলুদটা এখন মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিই। সবসময়ের জন্য আমার মাছে মশলা মাখিয়ে রেখে দিতে কিছুক্ষণের জন্য ভালো লাগে, কেন মাছটা খেতেও খুবই ভালো লাগে। আর ওইভাবে মাছটা এনে তেলের ওপর দিয়ে ছেড়ে দিলে না মাছটা খেতে স্বাদ হয় না। যাই হোক, আমার মাছটা নুন আর হলুদটা দিয়ে মাখিয়ে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ রাখবো। এবার আমি কড়াই বসিয়ে দেবো। এবার কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, কড়াইটা অলরেডি আমার গরম হয়ে যাবে। তার আগে এবার আমি কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি, কড়াইটা আমার অলরেডি গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি কড়াইয়ের ভিতরে তেল দেবো, একটু তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার বাকি যে চিংড়ি মাছগুলো যে ছাড়িয়ে রেখেছিলাম সেটাকে আমি দেবো। তেলে ধোঁয়া হয়ে গেছে, অল্প করে তেল দিয়েছি, চিংড়ি মাছটা ভেজে নেবো। আর চিংড়ি মাছটা ভাজার সময় মানে অনেক ঝোল উঠবে, দেখে মনে হচ্ছে কতগুলো চিংড়ি মাছ, কিন্তু দেখো একটুখানি হয়ে যাবে চিংড়ি মাছগুলো। অবশ্য খোসা খোসা ছাড়লে পরে কিছুই থাকে না চিংড়ি মাছের, জানো তো সব কিছু। আবার জ্যান্ত চিংড়ি মাছ হলে আবার বেশি স্বাদ লাগে বেশি। আবার চিংড়ি মাছে মরে গেলে জল টানে প্রচুর পরিমাণে, ওর জন্য তো দোকানদারের বেশি লাভ হয়। যাই হোক, আমি চিংড়ি মাছটাকে এখন ভালো করে ভেজে নেব, লাল লাল করে চিংড়ি মাছটাকে ভেজে নেব। ভেজে নিয়ে আমি একটু তুলে নেবো। যেতে হোক আমার চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে যাবে। অবশ্য চিংড়ি মাছ ভাজতে ভাজতে অনেকটা জল ছেড়ে দেয়, চিংড়ি মাছের জল টানে তো প্রচুর পরিমাণে, সেই কারণে। যাই হোক, দেখতেই পাচ্ছ আমার চিংড়ি মাছগুলো কালার কত সুন্দর চলে এসেছে ভাজতে ভাজতে। চিংড়ি মাছটা অলরেডি ভাজাও হয়ে গেছে আমার। এবার আমি একটা পাত্রে তুলে নেব। চিংড়ি মাছগুলো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটা থালার ভিতরে তুলে নেব। নিয়ে আমার যে সবজিটা আছে সেটাও আমি আলাদা করে ভাজবো। যেতেই হোক আমি তার আগে আমি একটু গ্যাসটাকে স্লো করে দিয়েছি। এবার গ্যাসটাকে স্লো না করে দিলে পুড়ে যাবে। যেতেই হোক আমি চিংড়ি মাছটাকে এখন তুলে নিয়ে নিয়েছি একটা পাত্রে। পাত্রে তুলে নিয়ে এবার কড়াইতে যে তেল ছিল আর একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার কালো জিরে ফোড়ন দেবো। এই যে কালো জিরে ফোড়নটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমার যে রসুনটা দুই তিন কোয়া রসুন ছিল আর এই পেঁয়াজ আর লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর বেশি কিছু মশলা অবশ্য দেবো না, যেটি হোক সবজি দিয়ে রান্না করবো তো বেশি মশলা দিলে ভালো লাগে না। যাই হোক, এটা মশলা আমি পেঁয়াজটা আর লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্য দেখে মনে হচ্ছে অনেকটা লঙ্কা, কিন্তু এই লঙ্কা এক ফোঁটা ঝাল নেই, না খেলে বুঝতে পারবে না। যাই হোক, আমি আলুগুলো এখন দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া দেবো যাতে পুড়ে না যায়। আর এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে আলুটা পুরোটাই। আলুটা একটু মানে না ভেজে নিতে হবে। আলুটা না ভাজতে পারে ওই সবজির ভিতরে দিলে না সবজিটা এমনিতেই নরম সবজি, তার মধ্যে একদম ঘ্যাট ঘ্যাট হয়ে যাবে। যাই হোক, লবণ হলুদ আর জিরের গুঁড়ো আমি এখন দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কষাই করে নেব। ভালো করে কষাই করে নিয়ে বাকি তখন সবজিটা আমি দেবো। যেটি হোক এটা কষাই না করা পর্যন্ত আমি এখন সবজিটা দিতে পারছি না। এটা ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে আমি সবজিটা দেবো। আর এটা ভেজে নিলে পরে বেশি ভালো লাগে, অবশ্য মশলাটাও ঢুকে যায়। অবশ্য আমার যা দেওয়া সব আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, লবণ হলুদ জিরের গুঁড়ো আর লঙ্কা তো দিয়েই দিয়েছি তেলের ওপরে। এই যে আমার যে সবজিটা কাটা আছে সেই সবজিটা এখন আমি কড়াইতে দেবো। এখনও আমি কড়ার মধ্যে দিতে পারিনি, কড়ার মধ্যে দিতে পারিনি। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দেবো। এবার দেওয়া হয়ে গেছে। এবার আমি সবজিটা ঢেলে দিচ্ছি। এই যে আস্তে করে ঢেলে দিতে হবে যাতে পড়ে না যায়।
পড়ে গেলে তো হবে না, আবার ধুতে হবে তখন। যেটি হোক আমি এটাকে আমি ভালো করে এখন নাড়বো। আর সবজিটা দিয়ে প্রচুর পরিমাণে জল ছেড়ে দেয়। অবশ্যই এটা মনে করে যখন সবজিটা কাটবে তখন কিন্তু জলের মধ্যে দেবে না এই নেনুয়াটা। নেনুয়াটা জলের মধ্যে দিলে প্রচুর পরিমাণে জল ছেড়ে দেবে, কিন্তু রান্না করতে অনেকটাই টাইম লেগে যাবে। যাই হোক, এটাকে আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। পাঁচ মিনিট পরে চলো আমি আবারও ফিরে আসছি। দেখো আমার সবজিটাতে কত জল ছেড়ে দিয়েছে, আমি কিন্তু সবজিতে এক ফোঁটাও জল দিইনি, তারপরেও এত পরিমাণে ঝোল উঠে গেছে। যাই হোক, এটা এই ঝোলটাকে আমি এখন ভালো করে নাড়াচাড়া ঢেকে ঢেকে দেবো। এই সবজিতে প্রচুর পরিমাণে জল ছেড়ে দেয়, অবশ্য জল দেওয়ার কোনো দরকার পড়বে না এটা থেকে। আর মনে করে এটাকে যখন কাটবে গোটা গোটা কেটে এমনি গোটা ধুয়ে নেবে, কিন্তু জলের মধ্যে কেটে রেখে দিলে পরে আরও প্রচুর পরিমাণে জল টেনে নেবে। আমি দেখেছো আমি গোটা ধুয়ে নিয়েছি, তারপরেও দেখো কত জল উঠে গেছে। এবার এটাকে জল মারতে মারতে কতটা টাইম লেগে যাবে আমার। যেতেই হোক আমার চিংড়ি মাছগুলো ভাজা ছিল, আমি এখন এটা দিয়ে দিয়েছি, না হলে মশলাটা মানে চিংড়ি মাছের টেস্টটাই আলাদা লাগবে। যেটি হোক আমি এটা দিয়ে দিয়েছি, এটাকে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দেবো এখন আমি, যাতে মিশে যায় এটার মধ্যে পুরো একদম নর্মাল মানে একদম মাখা মাখা টাইপের হবে আর কি। সবজিটাও খেতে খুবই ভালো লাগবে। হালকা একটু চিনি দিতে হবে, অল্প করে আমি একটু চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর বাকি কোনো মশলা দেওয়ার দরকার নেই। যেটি হোক সবজি তো ভালো লাগবে না না হলে। এই দেখো হালকা আমি একটু জল দিয়ে দিয়েছি, যেটি হোক আমি আলু আছে এর ভিতরে, হালকা করে জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য আবারও ফুটাবো ভালো করে, এটা ঢেকে দিয়ে দিয়েছি যাতে এটা হয়ে যাবে। এই আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে চলো আমি আবারও ফিরে আসছি। দেখো আমার তরকারির ঝোলটা অনেকটা কমে গেছে। এটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এটাকে নাড়াচাড়া দিয়ে যাতে হয়ে যায় দেখতে হবে, দুটো একটা আলু গেলে মানে গালিয়ে দিতে হবে যাতে গলে গেছে কি না, সিদ্ধ হয়ে গেছে কি না। অবশ্য সিদ্ধ তো হবারই কথা, অনেকক্ষণ ধরে আমি নাড়াচাড়া দিচ্ছি যার জন্য। আর এইভাবে এই রেসিপিটা ঘরে বসে আপনারা অতি অবশ্যই ঘরে বসে চেষ্টা করুন, খেতেও খুবই স্বাদ হয় আর অল্প একটু তরকারি থেকেও ভাত খাওয়া হয়ে যায়। আমাদের অবশ্য সবসময় সবজি খাওয়া হয় না, যার জন্য আমরা এই সবজিটা মানে এ করতে পারি না।
হুম।
সবজিটা আমাদের বেশি বাড়ির লোক মানে বাড়ি ঘরের লোক পছন্দ করে, কিন্তু ছেলে পছন্দ করে না, এটাই আমাদের সমস্যা, আর কিছু না। আমাদেরও আবার সবজি ভালো লাগে, সবজি খাওয়া শরীরের পক্ষে সবসময় উপকারী বেশি। আর বেশি মশলা না খাওয়াই বেশি সবসময়ের জন্য ভালো। আর এই গরমের সময় যত একটু হালকা খাবার খাবে, পেটের সমস্যাটাও ভালো থাকবে। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন।